বালি বোঝাই ট্রাক্টরে বেপরোয়া গতির বলি হলেন এক গৃহবধূ। ঘটনা ঘটেছে বাঁকুড়ার গঙ্গাজলঘাটের রামহরিপুর গ্রামে। জানা যায়, সোমবার দুপুর নাগাদ নিজের ছেলেকে স্কুল থেকে বাড়ি আনার জন্য স্কুলের উদ্দেশ্যে রওনা তন্দ্রা সিংহ। ঠিক সেই সময় রাস্তার মধ্যে বেপরোয়া গতিতে ছুটে আসা বালি বোঝাই একটি ট্রাক্টর সজোরে ধাক্কা দেয় তন্দ্রা সিংহ নামে ওই গৃহবধূকে। ঘটনাস্থলে লুটিয়ে পড়েন ওই গৃহবধূ এবং তার মৃত্যু ঘটে। ঘটনায় উত্তেজিত জনতা গঙ্গাজলঘাটি ফুলবেড়িয়া রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনাস্থলে আসে গঙ্গাজলঘাটি থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজ ও হসপিটালে পাঠায় বলে জানা যায়।
অ্যাক্সিডেন্ট ঘটেছে। এই সমস্ত গাড়িগুলো বালি নিয়ে প্রায়ই অবৈধভাবে যায়। এখানে সামনে স্কুল আছে, মিশন গেট, তার মধ্যে ছোট ছোট স্কুল, বাচ্চারা স্কুলে যায়, মানে দুরন্ত গতিতে যায়। যদি হাত দিয়ে স্লো করতে বলা হয় তাও গাড়ি স্লো করে না। এই গাড়িটি প্রায়ই যায়, সারাদিনে 3 থেকে 4 বার যায় এই গাড়িটি। এইভাবে গাড়িটার বর্তমানে আমরা অনলাইনে যেটুকু দেখতে পেলাম, ইন্স্যুরেন্স এবং পলিউশন দুটোই ফেল হয়ে আছে। পুলিশ প্রশাসন এসছে এখন বডি তুলে নিয়ে যেতে। আমাদের পাবলিক, সাধারণ পাবলিক বলছে আমরা এই যা মীমাংসা হবে এখানে হবে, গাড়ির মালিককে এখানে আসতে হবে। ড্রাইভার বা অন্যান্য স্টাফ যারা ছিল তারা এখান থেকে চলে চলে গেছে, তাদেরকে পাওয়া যায়নি এখনো পর্যন্ত, এটাই ইয়ে হয়ে আছে। আর আমাদের দাবি এখানে গাড়ি মালিককে আসতে হবে, যা কিছু মীমাংসা এখানে হবে। একটা আর
আচ্ছা, স্কুলের গেটের সামনে কি কোনো সিভিক পুলিশ থাকে?
না, থাকে না। সিভিক পুলিশ সে সবসময় থাকে না। আমি তাদের নাম বলতে চাইছি না। কোনো একজন সিভিক ভলেন্টিয়ার আছে যিনি কিন্তু প্রত্যেক দিন, মানে ওনার টাইমে উনি যদি ডিউটিতে থাকে তখন ছেলেদেরকে সুন্দরভাবে বের করে দেয়। বাকি কোনো সিভিক ভলেন্টিয়ার রাস্তাতে থাকে না।
সামনে দুটো স্কুল আছে, তারপরে এরকম রেকলেস গাড়ি চালাচ্ছে সবসময়।
হ্যাঁ, বলুন।
আচ্ছা, আপনার নাম?
না না, কোনো গাড়ি যেমন যায়।
বুদ্ধদেব পরামানিক।
বাড়ি?
রামহরিপুর।
ঘটেছে?
ঘটনাটা ধরুন, আমরা এখানের ঘটনাটা কিছু জানি না। আমরা বাড়িতে ছিলাম, তখন আমাদের ওখানে খবর যায় যে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমরা জানি না যে আমাদের ও পাশের মেয়ে, আমাদের এই পাশে, আমরা দিদা হই, হ্যাঁ, খুব ভালো মেয়ে। নিয়ে আমরা জানি না যে আমরা যখন এইখানে ছুটে আসি তখন দেখি তন্দ্রা, তন্দ্রা সিংহ ওর নাম, ও পড়ে আছে এখানে রাস্তায়। তারপরে আমার বাড়ি ওর এই রামহরিপুর এখানেই, আর আমার বাড়ির পাশেই ওর বাড়ি।
ওনার বাড়ি কোথায়?
আমাদের সবসময় দেখা হয়, সবসময় কথা হয়। মেয়ে খুব ভালো মেয়েটা। হ্যাঁ, আমরা এখন চাইছি মালিক আসুক, যে ড্রাইভার সে আসুক, এসে ওর 6 বছরের একটা ছেলে, সেই ছেলেটার আগে ব্যবস্থা হোক।
কি চাইছেন, কি চাইছেন?
ওর স্বামী একটা দোকানে কাজ করে, আর ও একটা ইংলিশ মিডিয়ামে, মানে 4 পর্যন্ত ইংলিশ মিডিয়াম, সেখানে মেয়েটা পড়াতো। এই সংসারটা একটু দাঁড়িয়ে ছিল, ওর শাশুড়ি বৃদ্ধ, অসুস্থ। হ্যাঁ, তাহলে ওই সংসারটার একটা দায়িত্ব হোক। আমরা এটাই চাই যে ছেলেটার একটা কিছু ভবিষ্যৎ হোক, ভালো ভবিষ্যৎ হোক। আমরা এখানে কিছুই চাই না, কাউকে কিচ্ছু চাই না। আমরা চাই মালিকের সঙ্গে কথা বলতে। আমরা সমস্ত মেয়ে ছেলেরা এখানে থাকবো। হ্যাঁ, আমরা কোনো মতেই লাশটা আমরা তুলতে দিব না।
আমরা সকাল থেকে আছি, আমরা এখানে থাকবো। হ্যাঁ, আমরা পুলিশের সঙ্গে আপনারা ইয়ে করুন যে আসুক, মালিক আসুক, আমাদের সঙ্গে কথা বলুক। ও ছেলেটার আমরা একটা ভবিষ্যৎ চাই। হ্যাঁ, ভালো ভবিষ্যৎ যেমন ছেলেটার হয়।
আপনার নাম?
আমার নাম মিঠু সিংহ।
বাড়ি?
আমার বাড়ি রামহরিপুর।
আমি বাড়ির থেকে যখন আসি, আমাকে ফোন করে আমার ভাগ্নি, বড় ভাগ্নি, যে মামা তুমি যাও তো, আমি মাসিকে আর দেখতে পাবে না। আমরা তখন হঠাৎ ডিউটি ছেড়ে পরে আমরা এখানে এসে দেখি যে আমার দিদি এখানে পড়ে আছে। এখনো পর্যন্ত মালিকের কোনো খোঁজ খবর নাই। যতক্ষণ না রাস্তায় মেটামেটি হচ্ছে, এখানে সবাই পাবলিক বসে থাকবে। আইন প্রশাসন সেটা দেখা যাবে। ওরা বলছে থানাতে আসতে, থানায় মিউচুয়াল করে আমরা করবো না, আমরা মিউচুয়াল করবো রোডের মাঝে। কারণ ওখানে থানাতে গেলে থানা পার্টির লোক, আরো লোক অনেক কিছু যাবে, সব ওগুলো বন্ধ হয়ে যাবে, কেস ওইখানে দেওয়া যাবে। তার যেহেতু একটা বাচ্চা ছেলে এখনো পর্যন্ত আছে, তাকে আনা হয়নি, কারণ তাকে স্কুল থেকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে, সে এখনো পর্যন্ত জানে না খবরটা কি হয়েছে। আজ তো সে মা হারা হয়ে গেল, আজ তার মা নাই। আজ যদি তার স্বাভাবিক অন্য কোনো একটা মানে কারোর অন্য কোনো পরিবারে হয়, সে কি অবস্থা হবে? সে একটা স্কুলে তাকে নিতে এসছে, সে
ছেলে বাচ্চাকে নিতে এসছে। আর এক সাইডে যাচ্ছে।
এক সাইডে যাচ্ছে, সে এক সাইডে যাচ্ছে। আসল মেন ব্যাপার, কোনো রোডে এখনো ট্রাফিক একটাও নাই, সিভিক পুলিশের কোনো একটা ডিউটি নাই, ঠিক আছে? প্রথম কোথায় বালি বন্ধ থাকতেও বালি রাস্তায় ড্রিঙ্ক করে চালানো হচ্ছে গাড়িকে। এগুলো কি হচ্ছে?
বালি গাড়ির সাথে?
হ্যাঁ, বালি গাড়ি, এই তো বালি গাড়ি, এই তো বালি গাড়ি। মদ এখন চলছে, মদ যেটা আমরা বাংলা ভাষায় বলি, অনেকে ড্রিঙ্ক বলে, অনেকে মদ বলে, যেগুলো এইভাবে রাস্তায় চলছে। গাড়ির কাগজপত্র নাই, একটা মোটরসাইকেলকে ধরছে কাগজপত্র তার এমার্জেন্সি, তখন পুলিশ প্রশাসন সব চেক করতে যাচ্ছে। একটা বালি যে 2 নম্বরে চলছে সেটার কোনো ইয়ে নাই। মালিক, আমরা তো সকল কিছু বলতে চাই না, আমরা মালিককে আমরা সরাসরি মুখে দেখতে চাই, ব্যাস আমাদের এই বক্তব্য।
কি চাইছেন এখন?
হ্যাঁ, মালিক আসুক, দেখি কি বলে যাচ্ছে। মালিককে আমরা ইয়ে করবো, ওই বাচ্চা ছেলের আমরা মারামারি করবো না, আমরা কোনো কিছু করবো না, আসুক। আমার নাম কার্তিক সিংহ, বাড়ি কাপিসটা। এটা আমার দিদি, ছোট দিদি, ঠিক আছে? আমাদের শরীরে সব।